সিসিটিভি ইন্ডাস্ট্রিটা হলো হিউজ ইন্ডাস্ট্রি। ঘরে একটা কালচার হয়ে গেছে, সবাই ঘরে ক্যামেরা লাগাইতেছেন। এআই ক্যামেরা, যে ক্যামেরাটা চুরের সাথে কথা বলবে, এটা প্রাইভেট ল্যান্ড, এখানে ঢুকলা কেন? আমরা লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স থেকে ওই সিসিটিভি ইন্ডাস্ট্রির সাথে জড়িত, সাউন্ড নলেজ আছে। আমরা ম্যানুফ্যাকচারিং করি ক্যামেরা, আমরা জানি ক্যামেরার ইন অ্যান্ড আউট এভরিথিং। আট দিনের কোর্স করাইতেছি। এই আট দিনে যদি কেউ এই কোর্সটা করেন তাইলে three to five hundred pound earn করার সুযোগ আছে প্রতিদিন। আমরা যে ট্রেনিংগুলো প্রোভাইড করব এখানে খুব ইনডেপথ ট্রেনিং আমরা দিতে পারবো এবং খুব সহজভাবে চার দিনে অ্যানালগ ক্যামেরা শিখিয়ে দিব। এখানে আমরা ট্রেনিং করাই, এটা হলো ইন্টারাক্টিভ ট্রেনিং ল্যাব। এই সিসিটিভি কোর্সে আমরা ট্রেন করি আমাদের ট্রেনারদেরকে যে মানুষের প্রবলেম কোন জায়গায় আর কোন প্রোডাক্টটা রাইট হবে, তো এটা আমরা শেখাই। তাহলে খুব ইজিলি ওনারা মার্কেটিং করতে পারে কাস্টমারকে এবং খুব ইজিলি ওনারা জবটা নিয়ে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, লন্ডন সহ যুক্তরাজ্যে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে চুরির ঘটনা। বিশেষ করে বাসা বাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠানে দিনকে দিন চুরি হচ্ছে প্রতিনিয়ত। বিশেষ করে এশিয়ান বাসাগুলোতে চোররা বেশি হানা দিচ্ছে। অনেকে মনে করছেন এশিয়ান নারীদের মধ্যে সোনা কিংবা গহনা রাখার যে শখ থাকে তা থেকে এশিয়ান ঘরগুলোতে বেশি চুরি হচ্ছে। এই চুরি রোধে কিন্তু পুলিশের যথাযথ ব্যবস্থা না থাকার কারণে অনেকে অসহায় হয়ে পড়েছেন যুক্তরাজ্য সহ বিভিন্ন শহরে। বিশেষ করে এই চুরি রোধে সিসিটিভি ক্যামেরা লাগানোর প্রবণতা বৃদ্ধি পেয়েছে মানুষের বাসা বাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠানে। সেই সিসিটিভি কাজের ডিমান্ড রয়েছে কিন্তু যুক্তরাজ্যে। বিশেষ করে প্রতিদিন এই সিসিটিভির কাজ করে তিন থেকে চারশো পাউন্ড ইনকাম করার সুযোগ রয়েছে। সেই সিসিটিভি কাজ নিয়ে কমিউনিটির মানুষের সেবা করার জন্য Skill Solution কাজ করছে। তারা সিসিটিভি কাজ করতে যারা আগ্রহী তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে, একটি শর্ট কোর্সের মাধ্যমে, তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের এই কাজ শেখানোর একটি কোর্স চালু করেছে, যেটি Skill Solution আগামী সপ্তাহ থেকে স্টার্ট করবে। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো স্কিল সলিউশনের শাহজাহান ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই।
ইয়েস ভাই, ইয়েস, আমরা লং টাইম থেকে এটা রান করতেছি, লাস্ট ইয়ার থেকে এটা রান করতেছি। আমাদের অনেক স্টুডেন্ট আছেন, ওনারা ওই সিসিটিভির কোর্স কইরা ওনারা অনেক বিজি। ইয়েস, আপনি যেটা বলছেন যে মানে ক্রাইম অনেকটা বাড়ছে, আমরা জানি যে five thousand per day shoplifting হচ্ছে, পার মিনিটে হলো তিন চারটা গড় বাগলারিং হচ্ছে, এবং এটা কোয়াইট হিউজ। তো এটার যদি আমরা টোটাল করি তাহলে দেখা যায় হিউজ মানে ক্রাইমটা বাড়ছে। তো এখানে ক্রাইমটা বাড়ার জন্য যে স্টপ করার জন্য যে জিনিসটা দরকার হইলো যে নতুন নতুন টেকনোলজি আসছে, যে টেকনোলজিগুলা কেউ যদি কাজ জানেন তাহলে মানুষকে অফার করতে পারবেন। যে মনে করেন যে যারা প্রবলেম যেখানে আছে আপনি সমাধান দিতে পারলে যে কেউ আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে। তো আমাদের রোলটা হইলো যে আমরা রাইট প্রোডাক্ট নিয়ে আসা এবং ট্রেন কইরা ওই যা যারা ট্রেইনি যারা ওনাদেরকে শিখিয়ে দেওয়া। কারণ আমরা লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স থেকে ওই সিসিটিভি ইন্ডাস্ট্রির সাথে জড়িত। এখানে বিগিনিং থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যত যত ধরনের টেকনোলজি আসছে মার্কেটে, এই পুরোগুলোই আমরা সাউন্ড নলেজ আছে। আমরা ম্যানুফ্যাকচারিং করি ক্যামেরা, আমরা জানি ক্যামেরার ইন অ্যান্ড আউট এভরিথিং। তো এই হিসাবে আমরা যে ট্রেনিংগুলো প্রোভাইড করব, এখানে খুব ইনডেপথ ট্রেনিং আমরা দিতে পারবো এবং খুব সহজভাবে আমরা চার দিনে অ্যানালগ ক্যামেরা শিখিয়ে দিব, বাকি চার দিনে আইপি ক্যামেরা শিখিয়ে দিব। এবং এটা যদি শেখানোর ওনাদেরকে শিখিয়ে ফেলি, তাহলে ওনারা খুব ইজিলি ওনারা ওনাদেরকে মার্কেটিং করতে পারবেন, যে যাদের প্রয়োজন ওনারা গিয়ে ক্যামেরা লাগাইতে পারবেন। এখন যে কোর্সটা আমরা শুরু করতেছি, এখানে এক্সক্লুসিভলি যেই জিনিসটা অনেক বড় সেন্টার আমরা নিয়ে আসছি, যেখানে কোয়ার্টার মিলিয়ন স্কোয়ার ফিটের সেন্টার এখানে আছে। তো এখানে অনেক ক্যামেরা লাগানো আছে, ক্যামেরাগুলোর কেবল কোন দিকে গেছে, কীভাবে কী করা, এগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা খুব সহজভাবে দেখাইতে পারবো। প্লাস হলো এখানে কন্ট্রোল রুম আছে, অনেক ক্যামেরা এখানে রাখা আছে, ক্যামেরার কেবলিংগুলো কীভাবে হয়েছে, ক্যামেরাগুলো কীভাবে কাজ করে, ক্যামেরার প্রবলেমগুলো কী আছে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি এখানে অনেক জিনিস করতে পারবো। আর অনটপ হইলো যে অনেক ইকুইপমেন্ট আমরা নিয়ে আসছি, যে বিভিন্ন ধরনের হাই ডেফিনেশন টেস্টার, যেটা যেটা টেস্টার দিয়ে আইপি ক্যামেরা টেস্ট করা যায়, অ্যানালগ ক্যামেরা টেস্ট করা যায়। অ্যান্ড অনটপ আমাদের যে ওন ব্র্যান্ড, যেটা যে মাইক্রোটাইমের যে ব্র্যান্ডিং আমরা যেটা ম্যানুফ্যাকচারিং করি, এটার অনেক ধরনের প্রোডাক্ট এখানে আছে, যে হিউজ প্রোডাক্ট রেঞ্জ আছে, অ্যানালগ ক্যামেরার অনেক অনেক রেঞ্জ আছে, আইপি ক্যামেরার অনেক রেঞ্জ আছে, এবং আরও পুরাতন অনেক ক্যামেরা আমাদের আছে, যেখানে আমরা এভরি সিচুয়েশন মার্কেটে গিয়ে কোন ধরনের স্টুডেন্টরা ফেস করবেন, এটা আমাদের সেন্টারে ওনাদেরকে আমরা দেখিয়ে দিব, তাহলে ওনারা সহজভাবে পয়সা আর্নিং করতে পারবেন।
যারা কোর্সে অংশ নিতে চায় তাদের একাডেমিক কোয়ালিফিকেশন কি লাগে?
এখানে আমরা যেটা বলতেছি যে মানে একটু যদি কম্পিউটার জানা থাকে বা ইংলিশ একটু জানা থাকে, তাইলে ওনারা এই কোর্সে জয়েন করতে পারবেন। তো এখানে খুব সহজভাবে আমরা কাজটা শেখাই। আর স্পেশালি সিসিটিভিটা হইল যে অন্যান্য কোর্সের মতো তো ডিফিকাল্ট না, এটা খুব সহজভাবে শেখা যায়। আর এটার ইনভেস্টমেন্টটা অনেক কম, কারণ আপনি যদি প্লামার হন তাইলে দেখা যায় সিক্স মান্থস ট্রেনিং লাগে প্লামার হইতে, এবং অনেক বড় সেট আপ লাগে, অনেক টুল কিনা লাগে, অনেক জিনিস করা লাগে, আর অনেক কষ্টের কাজ, পয়সা আর্নিংটা অনেকটা ডিফিকাল্ট। ইলেকট্রিশিয়ান হইলে আপনি যদি ডোমেস্টিক ইলেকট্রিশিয়ান হইতে চান তাহলে আরও ছয় মাস সময় লাগে, প্রাইসটা অনেক বেশি, মানে ট্রেনিং কোর্সটা অনেক বেশি। তো এই হিসাবে মানে সিসিটিভিটা আট দিনে আপনি পুরোপুরি মানে শিখতে পারবেন এবং সহজভাবে আপনি পয়সাটা আর্ন করতে পারবেন। তো আমরা হেল্প প্রোভাইড করতেছি, এইটা ট্রেনিংয়ের পরেও করতেছি, যে যখন ওনারা সার্টিফাই হইলেন, কোনো জায়গায় আটকা পড়ে গেলেন, ওনাদের মোর হেল্প লাগবে, আমরা চাইলে লোকও এখানে পাঠাইতে পারবো। প্লাস উনি যদি ভুলে যান আবার এসে ওইটা শিখতে পারবেন, ওইটা একই খরচে, এখানে কোনো অনটপ আমরা কোনো চার্জ করবো না। তো এখানে আমরা কমিউনিটির হেল্প করতেছি এবং আমরা অনেক স্টুডেন্টদেরকে এটা শিখাইছি এবং ওনারা সাকসেসফুলি বিজনেস করতেছেন এবং ওনারা অনেক বিজি। তো এই জন্য মানে যারা এখানে অ্যাটেন্ড করবেন আমাদের কোর্সে, ওনাদের জন্য আমরা বলতেছি যে আমরা ওনাদেরকে পুরোপুরি কম্প্রিহেন্সিভ ওয়ে হেল্প করবো যারা যাতে ওনারা সাকসেসফুল হইতে পারেন। তো আমরা যেটা এই কোর্সের মাঝে, এই সিসিটিভি কোর্সে আমরা ট্রেন করি আমাদের ট্রেনারদেরকে যে মানুষের প্রবলেম কোন জায়গায় আর কোন প্রোডাক্টটা রাইট হবে, তো এটা আমরা শেখাই। তাহলে খুব ইজিলি ওনারা মার্কেটিং করতে পারে কাস্টমারকে এবং খুব ইজিলি ওনারা জবটা নিয়ে আসতে পারে। এটা আমরা ট্রেনিং ল্যাব, যেখানে আমরা এখানে আমরা ট্রেনিং করাই। এটা হলো ইন্টারাক্টিভ ট্রেনিং ল্যাব। এখানে হলো আমরা এই টেবিলে আমরা যা কিছু করি এই স্ক্রিনে আমরা আমাদের স্টুডেন্টকে দেখাইতে পারি। যেখানে আমরা আট দিনের কোর্স করাইতেছি, এই আট দিনে যদি কেউ এই কোর্সটা করেন তাইলে three to five hundred pound earn করার সুযোগ আছে প্রতিদিন। এবং এই আর্নিংটা কীভাবে করবেন এটা আমরা প্র্যাকটিক্যালি ওনাদেরকে দেখিয়ে দিব আমাদের কোর্সে। এটা হিউজ একটা অপরচুনিটি মার্কেটে আছে। তো এটা আমরা উইকডেজের কোর্সটা শুরু করতেছি সেকেন্ড অফ ডিসেম্বর থেকে। চার দিনের কোর্স থাকবে, অ্যানালগ ক্যামেরা আমরা শিখাইব, কাজ শিখাইব, সার্টিফাই করব। আইপি ক্যামেরার কোর্সটা আমরা করব অ্যানাদার ফলোয়িং যে উইকে, ওইটা সার্টিফিকেশন করব, কাজ শিখাইব। লেসন হলো আমরা শুরু করি যে মানডে শুরু করব টেন ও ক্লক, এটা শেষ হবে ফাইভ ও ক্লক। বাট এখানে মোস্টলি থাকে যে আমাদের মর্নিংয়ে থাকে একটু মেন্টরিং ক্লাস থাকে একটু, যে পুরো দিন কী হবে না হবে এটার একটা থিম আমরা সেট করি। এবং এখানে ক্লাসের ভিতরে মোস্টলি প্র্যাকটিক্যাল থাকে। আমাদের মেইন অবজেক্টিভটা হইল একটা কাস্টমারের সাইটে গেলে যে বিগিনিং টু এন্ড যে প্রসেস যেটা, এই পুরো প্রসেসটা আমরা বারবার করি যাতে গিয়ে উনি কাস্টমারের সাইটে গিয়ে একটা সিস্টেম লাগিয়ে দিয়ে আসতে পারেন। এবং আমরা ওইটা করি যে মানে যে ট্রাবল শুটিংটা ওইভাবে করি যাতে মানে প্র্যাকটিক্যালি কোনো প্রবলেম যদি থাকে একটা সাইটে উনি ভেরি কুইকলি আইডেন্টিফাই করতে পারবেন এটা কি পাওয়ারের প্রবলেম নাকি না কেবলের প্রবলেম না ক্যামেরার প্রবলেম না মেশিনের প্রবলেম, এটা উনি কোয়াইট ইজিলি। এটা এটা আমরা ট্রেনিং ল্যাব, যেখানে আমরা এখানে আমরা ট্রেনিং করাই। এটা হলো ইন্টারাক্টিভ ট্রেনিং ল্যাব। এখানে হলো আমরা এই টেবিলে আমরা যা কিছু করি এই স্ক্রিনে আমরা আমাদের স্টুডেন্টকে দেখাইতে পারি। প্লাস হলো যে এখানে সাউন্ড সিস্টেম আছে, প্লাস হলো যে আমাদের এই স্টেশনগুলো আমরা ডিফারেন্ট ওয়ে ইউজ করি। স্টেশনগুলোকে আমরা পিসি দিয়ে ইউজ করি, আমাদের নেটওয়ার্কের প্রোডাক্ট দিয়ে, যেগুলো সিসিটিভির প্রোডাক্ট দিয়ে এগুলোকে ইউজ করি। প্লাস হলো যে আমাদের এখানে অনেক নেটওয়ার্কের হাই স্পিডের পোর্টগুলো আছে, পাওয়ারের সকেট আছে, পাওয়ার দিয়ে মানে আমরা খুব সহজভাবে এখানে মানে আমাদের স্টুডেন্টদেরকে খুব সেফলি মানে পুরো ট্রেনিংটা আমরা এখানে করতে পারি। তো এটা মানে ফায়দা হইল যেটা, যে এটা ভেরি নাইস একটা ইন্টারাক্টিভ রুম যেখানে ফুল এক্সপিরিয়েন্স ওনারা করতে পারবেন। আমরা এখানে দেখে দেখানোর পরে আবার আবার ফিজিক্যালি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে গিয়ে আবার প্র্যাকটিক্যালি আমরা দেখিয়ে দিই যে ওনারা কীভাবে কী করতেছেন। আপনারা যারা অ্যাটেন্ড করতে চান আমাদের কোর্সে, আমাদের লিঙ্ক থাকবে নিচে, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আমাদের ওয়েবসাইটের ইয়ে আছে, বা আমাদের লিঙ্কে যদি ক্লিক করেন ডাইরেক্ট পেমেন্ট দিতে পারবেন অথবা আমাদের সাথে আলাপ কইরা পেমেন্ট দিতে পারবেন। এইটার মার্কেটটা হইলো সিসিটিভি ইন্ডাস্ট্রিটা হইলো হিউজ ইন্ডাস্ট্রি।
এখন একটা হইলো যে ঘরে একটা কালচার হয়ে গেছে, সবাই ঘরে ক্যামেরা লাগাইতেছেন, ঘরে গাড়ি ছুঁড়ে নিয়ে যাচ্ছে, ঘর ভেঙে সোনা নিয়ে যাচ্ছে। তো এটার জন্য দরকার হইলো যেটা যে এআই ক্যামেরা, যে ক্যামেরাটা চোরের সাথে কথা বলবে এটা প্রাইভেট ল্যান্ড, এখানে ঢুকলা কেন, যে ক্যামেরাটাকে দিয়ে আর্টিফিশিয়াল ফেন্সিং করা যায়, যে এই ফেন্সের ভিতরে কেউ ঢুকলে অ্যালার্মটা অন হয়ে যাবে, মানে ওনারকে অ্যালার্ট করবে। তো এই হিসাবে মানে মার্কেটটা হিউজ মার্কেট, যে যেখানে ক্যামেরা লাগানো আছে এগুলো ক্যামেরা চেঞ্জ করা যাবে, আর যেখানে লাগানো হয় নাই তা এখানে গিয়ে ক্যামেরা লাগানো যাবে।